শুভ আদি বেঁচে আছে, বিয়েটা করতে পারিস না। কথাটা শুনেই শুভ অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শুভর বন্ধু আদিকে দেখে আর মোহনাকে দেখে নিজের ফোনে একটা ছবি তুলে নেয়, যাতে করে শুভকে দেখাতে পারে। আর সেটা দেখে ফেলে আদ্রিত। আদ্রিত দেখে তখন উঠে দাঁড়ায়। তখন সেই লোকটার কাছে গিয়ে বলতে থাকে যে আপনি কি করলেন, এক্ষুনি তো দেখলাম যে আপনি ছবি তুলছিলেন। এখন আদ্রিত জোরাজুরি করতে থাকে আর বলে আপনি তো ছবি তুলছিলেন, আপনি ডিলিট করুন। এখন আদ্রিতের কথাগুলো মনে করতে থাকে সেই লোকটা, শুভর বন্ধু, আর তখন থাকে যে আমাকে দেখেও চিনতে পারছে না, আচ্ছা এই লোকটা কে, যে করেই হোক জানতে হবে, আর এই ছবিটা কিছুতেই ডিলিট করতে দিলে চলবে না। আর তারপর দেখা যাবে এই নিয়ে যখন আদ্রিত নানানভাবে নানান কথা বলতে থাকে, ঠিক তখন দেখা যাবে এদিকে শুভর বন্ধু কথা কাটানোর জন্য বলতে থাকে আসলে আমি তো ফটোগ্রাফার, আমি তাই আপনাদের এই সিনটা ভালো লাগছিল তাই ছবি তুলছিলাম। আর তখন সবাই বলতে থাকে যে কেউ কারো পারমিশন ছাড়া ছবি তোলা তো ঠিকই অন্যায়। আর তখন দেখা যাবে মোহনাকে আর আদিকে জিজ্ঞেস করে যে আপনার কি হাজবেন্ড ওয়াইফ? আর তখন মোহনা বলে না, তবে খুব শীঘ্রই হব। এ কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর মোহনাকে আয়ান বলতে থাকে যে তুমি এ কথাটা কেন বললে? আর তখন বলে আসলে তুমি বুঝবে না, এটা হচ্ছে গ্রাম অঞ্চল, তো এখানে যদি আমরা বন্ধু বলি সেটা কেউ মেনে নেবে না, অন্যভাবে রিয়াক্ট করবে, এই বলে ম্যানেজ করে নেয়। তো আদি কিছুতেই মেনে নিতে পারে না। কে দেখা যাবে শুভর আশীর্বাদের কাজ শুরু হয়ে যাবে। শুভ কোন শাড়িটা পরবে পূরবী আর তার মেয়ে দেখতে থাকে। তখন বলে আমি এটা নিয়ে এসেছি, এটাই সুন্দর, এটাই পরবে বলে গায়ে জড়িয়ে ধরে দেখতে থাকে যে কেমন দেখা যায়। তারপর দেখা যাবে সেখানে জিনিয়া চলে আসে, জিনিয়া সুমিতকে নিয়ে আসে। আর তখন পূরবী বলতে থাকে যে জিনিয়াকে নিয়ে এই পুরো নদিয়াটা ঘুরে দেখানোর জন্য। আর তখন দেখানোর জন্য এদিকে থাকে যে এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আর তখনই দেখা যাবে ঠামিও আসে, সেখানে সেবন্তীও আসে। আর তখন বলতে থাকে আচ্ছা আমাদের মেনুটা কি থাকবে? তখন ঠামি এক এক করে মেনুটা বলে দেয়। আর তারপর গহনা দেখতে থাকে। ও এদিকে সমিতের কাছে গিয়ে জিজ্ঞেস করে যে তুলির কোনো খোঁজ পেয়েছে কিনা। আর তখন বলে যে না, ফোনে তো পাচ্ছি না। এরপর বলে অদ্ভুত তো, মেয়েটা এভাবে উধাও হয়ে গেল। সমিত তখন বলে যে যাওয়ার সে তো যাবেই। আর তখন শুভ বলে না না, একদমই সেটা নয়, তুলি সেরকম মেয়েই নয়, তুলির মতো মেয়ে এভাবে চলে গেছে তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে, এত সহজে হাল ছেড়ে দিলে তো চলবে না। এদিকে জিনিয়া সহ সবাই মিলে শাড়ি গহনাগুলো দেখতে থাকে। তখন সেবন্তী এসে বলতে থাকে কিরে তোদের কি শাড়ি গহনা বাছা হলো? আশীর্বাদ এদিকে দেখা যাবে মোহনা পাঞ্জাবি দেখতে থাকে যে আশীর্বাদের দিন আকাশ কোন পাঞ্জাবিটা পরবে। আর তখন একটা পাঞ্জাবি বেছে নেয় আর বলে এটাই তুই পরবি, এটাই তোকে খুব সুন্দর লাগছে, আমি তো খুব এক্সাইটেড, আমি তোর এই বিয়েতে এত করে সাজবো না, অনেক সাজবো, সবাই তো হাঁ করে তাকিয়ে থাকবে, এই বলে মোহনা হাসতে থাকে। তারপর দেখা যাবে আদ্রিত মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন আদ্রিতের কাছে আকাশ যায়, গিয়ে তখন বলতে থাকে যে আয়ান তুমি এভাবে দাঁড়িয়ে আছো, তুমি যাবে না আমার আশীর্বাদে? তোমরা ছাড়া তো আমার আর কেউই নেই।
দেখো মোহনা তো যাবে, আর তুমি তুমি নিশ্চয়ই যাবে। আর তখন আয়ান বলতে থাকে, তোমরা আমার জন্য যা করেছো আর আমি যাব না, আমি তো যাব, এমন ভাবে চাপটে ধরে রাখবো না, তখন তুমি তো আর শুভলক্ষ্মী বলবে যে তোমাদের থেকে ছেড়ে যেতে, বিরক্ত হয়ে যাবে। এই বলে হাসাহাসি করতে থাকে। আর এদিকে দেখা যাবে মন খারাপ করে বসে থাকে শুভ। তখন সেবন্তী চলে আসে। সেবন্তী এসে দেখতে পায় যে শুভ মন খারাপ করে বসে আছে। আর তখন বলে, কিরে তুই রেডি হবি না? তোকে তো রেডি হতে হবে, আজকে তোকে নিজের হাতে রেডি করে দিব। আর শুভকে দেখে মন খারাপ দেখে বুঝতে পারে। তখন যেদিন কি নাজিতের মৃত্যুর খবরটা এসেছিল সেদিনের কথাগুলো সব ভাবতে থাকে সেবন্তী। আর ভেবে তখন মন খারাপ করলেও শুভর কাছে যায়, গিয়ে তখন বলে, চল আজকে তোর মা তোকে নিজের হাতে সাজিয়ে গুজিয়ে দিবে, চল আজকে আমি তোকে সাজিয়ে গুজিয়ে দিব, নিজের হাতে সাজিয়ে দিব। তখন বলে মা। আর তখনই দেখা যাবে ওকে উঠিয়ে ড্রেসিং টেবিলের কাছে নিয়ে যায় আর নিয়ে গিয়ে সেখানে বসিয়ে দেয়। আর বসিয়ে তখন বলতে থাকে, তোকে আজকে এমন সুন্দর করে সাজিয়ে দিব না, হাঁ করে তাকিয়ে থাকবে সবাই। এই বলে গহনাগুলো বের করে নেয়। আর তখন বলতে থাকে যে এই গহনাটা দেখতে পাচ্ছিস তো, এটা হচ্ছে আমার বিয়ের গয়না। এ কথা বলে শুভকে পরিয়ে দেয়। শুভ তো অবাক হয়ে যায়, নিজের বিয়ের গহনাগুলো পরিয়ে দিচ্ছে। আর তখন শুভ সেবন্তীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর সেদিনের কথাগুলো মনে করতে থাকে। যখন আদ্রিত বিয়ে করে নতুন এই বাড়িতে নিয়ে এসেছিল তখন মেনে নিতে পারছিল না, শুভকে কিছুতেই মেনে নিতে পারবে না বউ হিসেবে। সেই কথাগুলো মনে করতে থাকে আর তখন চোখ দিয়ে জল পড়তে থাকে শুভর। আর তারপর দেখা যাবে এদিকে আয়ান তো মানে আদ্রিত তো খুব স্থির হয়ে যায় আর সেদিনের কথাগুলো ভাবতে থাকে যে ওই চোখগুলো এত চেনা লাগছিল কেন, যেদিন লক্ষ্মী একটু ঘুরতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছিল সেই দিনের কথাগুলো যে এতটা চেনা লাগছে কেন, মনে হচ্ছে আমি আগেও দেখেছি, চোখ দুটো এত চেনা লাগছে, এই বলে অস্থির হয়ে যায়। ঠিক তখনই দেখা যাবে সেখানে মোহন আসে আর দেখতে পায় যে আদ্রিত খুব অস্থির হয়ে আছে। আর তখন বুঝতে পারে যে আশীর্বাদে আজকে যেতে পারবে না। তখনই এদিকে মোহনার মা এসে ডাকতে থাকে আর বলে, মা সরি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আজকে না তুমি দাদাকে নিয়ে চলে যাও, আমি যেতে পারবো না, আয়ানকে রেখে আমি যেতে পারবো না। এ কথা বললেই তখন মোহনার মা বলতে থাকে যে আয়ানকে নিয়ে এতটা কেন ভেঙে পড়ে আমি বুঝতে পারছি না, তার মানে কি আয়ানকে ভালোবেসেছে, আমি যেটা ভেবেছিলাম ওটাই। আর এদিকে দেখা যাবে আশীর্বাদ শুরু হয়ে যায় শুভর আর আকাশের। তারপর এক এক করে সবাই মিলে আশীর্বাদ করতে থাকে, সবাইকে তখন প্রণাম করতে থাকে। তারপর দেখা যাবে সেবন্তীও আশীর্বাদ করে যায়। এক এক করে সবাই মিলে আশীর্বাদ শেষ হয়ে গেলে এরপর বলতে থাকে যে এবার আংটি বদলের পালা। আর তখন দেখতে পায় আকাশ সেন যে শুভর মনটা খারাপ, শুভর দিকে তাকিয়ে থাকে আর তখন বলতে থাকে যে আমি আপনাকে ভালো রাখবো, কখনো দুঃখ কষ্ট পেতে দেব না, এ কথাগুলোই ভাবতে থাকে। আর এদিকে আদ্রিত খুব অস্থির হয়ে পড়ে আর তখন বলে আমার কেন এমন লাগছে কেন, এই বলে দেখা যাবে নিজের হাতটা কাছের মধ্যে একটা ঘুষি দিয়ে দেয়, হাতটা তো কেটে যায়। আর তখনই মোহনা বুঝতে পেরে দৌড়ে চলে আসে, এসে তখন দেখতে পায় যে আয়ানের হাতটা কেটে গেছে। আর তখন বলতে থাকে যে তুমি এটা কি করেছো, এই বলে ব্যান্ডেজ করতে থাকে। আর ওদিকে দেখা যাবে বন্তি বলতে থাকে যে এবার আংটিটা পরিয়ে দিতে হবে, আকাশ শুভকে পরিয়ে দিবে, শুভ আকাশকে পরিয়ে দিবে। আর তারপর আকাশের হাতে আংটিটা দিয়ে দেয়। আকাশ তখন শুভকে বলে হাতটা বাড়িয়ে দিতে, আংটিটা পরিয়ে দিবে। আর তখন দেখা যাবে শুভ আংটি পরিয়ে দেয় আকাশ। আর এদিকে দেখা যাবে ঠিক তখনই খুব কান্নাকাটি করতে থাকে কেশব। কেশবের কান্না দেখে কিছুতেই সহ্য করতে পারছে না শুভ। আর এদিকে সবাই তো খুব বেশি খুশি হয়ে যায় আংটিটা পরিয়ে দিচ্ছে বলে। আর তখন আকাশ সেনের হাত থেকে আংটি পরে নেয় শুভ। আর তখন সবাই বলতে থাকে এবার আকাশকে শুভ পরিয়ে দিবে। এই বললে তখনই আকাশকে পরিয়ে দেওয়ার জন্য আংটিটা নিয়ে নেয়। আর তখন আকাশকে পরিয়ে দিতে যাবে ঠিক তখন কেশব। আর তখন শুভ কেশবের দিকেই তাকিয়ে থাকে। এদিকে দেখা যাবে তখন সেবন্তী বলতে থাকে যে তুই উঠে আসবি না, তুই ওখানেই থাক, আমরা সামলাতে পারবো। তখন দেখা যাবে শুভর তো মনটা কিছুতেই মানে না, শুভ কিছুতেই পরাতে পারে না আংটি। অন্যদিকে দেখা যাবে ব্যান্ডেজ করে দিচ্ছে। আর মোহনা বলছে তুমি এমনটা কেন করছো বলো তো? আর তখন বলে যে তোমার কি হয়েছে? এরপর বলে আমি জানি না, জানি না আমার কি হয়েছে, আমি কিছুতেই বুঝতে পারছি না আমার কেন অস্থির লাগছে, এমনটা কেন লাগছে, আর এতটা কষ্ট কেন হচ্ছে। আর এদিকে কিছুতেই কেশবকে কেউ রাখতে পারছে না, ঠান্ডা করতে পারছে না। আর সেবন্তী বারবার করে বলছে শুভ তুই উঠে আসবি না, কিন্তু শুভ কোনো কথাই শোনে না। শুভ সোজা কেশবের কাছে চলে আসে আর কেশবকে কোলে নিলেই কেশব ঠান্ডা হয়ে যায়। তারপর দেখা যাবে বলতে থাকে যা না এবার আকাশকে পরিয়ে দে আংটিটা। আর তখনই কেশবকে আবার কোলে নিয়ে নেয় সেবন্তী। আর শুভ আবার চলে যায় সেখানে। আর তখন অনেক কান্নাকাটি করছে বলে সেবন্তী কেশবকে আবার কোলে দিয়ে আসে। তারপর আকাশকে আংটিটা পরিয়ে দেয় শুভ। আকাশ খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে যে খুব ভালো রাখবে ওদের দুজনকে। আর এদিকে কিছুতেই মেনে নিতে পারছে না শুভ। শুভ বারবার করে আদ্রিতের কথাগুলোই ভাবতে থাকে। আর এদিকে শুভর মুখ দেখে বুঝতে পারে যে সেবন্তী যে শুভ কিছুতেই শান্তিতে নেই, ওর খুব কষ্ট হচ্ছে। আর এদিকে মোহনাতের মাথা রেখেছে আদ্রিত। আদ্রিত কিছুতেই শান্তি হতে পারছে না, কেন এমনটা লাগছে বারবার জিজ্ঞেস করতে থাকে, অস্থির কেন লাগছে। শুভর বন্ধু শুভকে ফোন করে, ফোন করে না পেলে বাড়িতেই চলে আসে। বাড়িতে চলে আসে, এসেই যখন দেখতে পাই যে ও বিয়ে করছে তখন বলতে থাকে তুই এমনটা করতে পারিস না, আদি বেঁচে আছে। এ কথা বলে ছবিগুলো দেখায়, ছবিগুলো দেখে তো অবাক হয়ে যায়।